আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রণয়নের প্রস্তুতি চলছে। Bank থেকে ১,২০,০০০ কোটি টাকা নিতে চায় সরকার। আসছে বাজেটের ঘাটতি মেটাতে সরকার Bank ঋণ নির্ভরতার উপর ঝুঁকছে। চলতি অর্থ বছরের মতো আগামী অর্থ বছরে সরকার বিপুল পরিমাণ Bank ঋণ করার পরিকল্পনা করছে, যা ঘাটতির ৫০% এবং মোট বাজেটের ১৫%। তবে ঋণ নেওয়ার লক্ষ্য চলতি অর্থ বছরের লক্ষ্যমাত্রার চেয়ে কম। চলতি অর্থ বছরের মূল বাজেটের আকার ছিল ৭,৯৭,০০০ কোটি টাকা, যেখানে আসন্ন ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের আকার প্রায় ৭,৯০,০০০ কোটি টাকার আশেপাশে থাকবে বলে ধারণা করা হচ্ছে। চলতি অর্থ বছরের বাজেট ঘাটতি ছিল প্রায় ২,৪০,০০০ কোটি টাকা, যা পুরোপুরি পূরণে সরকারের দেশি বিদেশি উৎস থেকে ঋণ গ্রহণ করেছে। আগামী অর্থ বছরেও প্রায় একই পরিমাণ অর্থের ঘাটতি থাকার কথা, যা পূরণে সরকারি ঋণ নির্ভরতার মাত্রা অনিবার্য। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন সতর্ক করেছেন যে Bank খাত থেকে সরকারের অতিরিক্ত ঋণ গ্রহণ সরকারি খাতের জন্য ঋণ সরবরাহকে সংকুচিত করে। গত ১২ মাসে ব্যাংকে আমানত বেড়েছে প্রায় ১,৪৫,০০০ কোটি টাকা। সরকার যদি এর মধ্য থেকে ১,২০,০০০ কোটি টাকা ঋণ নেয়, তবে বাকি ২৫,০০০ কোটি টাকা বেসরকারি খাতের জন্য কম পড়বে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য ক্ষতিকর। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, সবসময় দেখা যায় অর্থবছরের শেষ দিকে সরকারের ঋণ নেওয়ার পরিমাণ বেড়ে যায়, কারণ এই সময়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্প ও বাজেট বাস্তবায়নের জন্য বেশি টাকার প্রয়োজন হয়। তবে চলমান অর্থবছরে এখন পর্যন্ত সরকার যত ঋণ নিয়েছে তা আগে থেকে ঠিক করা লক্ষ্যমাত্রার চেয়ে অনেক কম। আগামী ২ জুন বাজেট পেশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, যা ব্যয় হ্রাস ও নতুন কোনো বড় প্রকল্প না নিয়েই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও রাজস্ব ঘাটতি কমাতে হবে। বাজেটে বিশেষভাবে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখা এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা রক্ষা করা হবে। বর্তমান মূল্যস্ফীতি ৯ থেকে ১০ শতাংশের মধ্যে অবস্থান করলেও আগামী বাজেটে এটি ৬.৫% নামানোর লক্ষ্য রাখা হয়েছে। বাংলাদেশ Bank ইতিমধ্যেই সুদহার বৃদ্ধি, আমদানিতে নিষেধাজ্ঞা শিথিলকরণ এবং রিজার্ভ ব্যবস্থাপনা শক্তিশালীকরণের মতো পদক্ষেপ নিয়েছে, যার ফলে মূল্যস্ফীতি কমতে শুরু করেছে বলে বিশেষজ্ঞরা মনে করেন।